বাংলাদেশে কোথায় পাবেন হাতে ভাজা মুড়ির মেশিন? এই হাতে ভাজা মুড়ির মেশিন দিয়ে প্রতিদিন কত টাকা ইনকাম করা সম্ভব? এই হাতে ভাজা মুড়ির মেশিনের কত টাকা মূল্য? সকল বিষয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে যে মেশিনটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে হাতে ভাজা মুড়ির মেশিন। এই মেশিনটি দিয়ে মুড়ি ভাজতে পারবেন, ছোলা ভাজতে পারবেন, বাদাম ভাজতে পারবেন, ধানের খই ভাজতে পারবেন, সিমের বিচি ভাজতে পারবেন। ভাজা জাতীয় সকল আইটেম এই একই মেশিন দিয়ে ভাজা সম্ভব। যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা করছেন অথবা দেশের মধ্যে অল্প টাকা ইনভেস্ট করে কোন ধরনের ব্যবসা করা সম্ভব এমন আইডিয়া খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই হাতে ভাজা মুড়ির মেশিন দিয়ে প্রতিদিন চার পাঁচশো কেজি প্রোডাকশন করা সম্ভব এবং এই হাতে ভাজা মুড়ির মেশিন দিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকারও বেশি ইনকাম করা সম্ভব। ধরেন এক কেজি মুড়িতে পাঁচ টাকা লাভ করলে প্রত্যেক দিন পাঁচশো কেজি প্রোডাকশন হয়, তাহলে পাঁচশো গুণ পাঁচ সমান সমান পঁচিশশো টাকা। তাহলে এক মাস সমান সমান তিরিশ দিন, তিরিশ গুণ পঁচিশশো সমান সমান পঁচাত্তর হাজার টাকা। এই মেশিনটি দিয়ে পাঁচ টাকা লাভ করলেও মাসে পঁচাত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব। এই মেশিনটির সঙ্গে দুই হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, যা বাসাবাড়ির লাইনেই চলবে। এই মেশিনটি মাসে পনেরোশো থেকে দুই হাজার টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। এই মেশিনটিতে জ্বালানি হিসেবে লাকড়ি ব্যবহার করা হয়ে থাকে। এখানে গাছের ডালপালা অথবা গাছের বাকল দিয়েও জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবেন। এই হাতে ভাজা মুড়ির মেশিনের মুড়িগুলো খেতে অনেক সুস্বাদু হয় এবং এই মুড়িগুলো অনেক লম্বা এবং সাদা হয়ে থাকে। দেখতেই পারছেন দর্শক, এখানে অনেক সুন্দর মুড়ি হয়েছে। এই মুড়ি ভাজতে শুধু লবণ পানির প্রয়োজন হয়, কোনো ধরনের কেমিক্যাল দেওয়ার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর মুড়ি হয়েছে। আমরা দক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশে এই হাতে ভাজা মুড়ির মেশিন স্থাপন করে থাকি। যারা আমাদের কাছ থেকে এই হাতে ভাজা মুড়ির মেশিন ক্রয় করবেন তাদেরকে অবশ্যই আমরা এই মুড়ি ভাজা শিখিয়ে দেব, কেমনে মুড়ি ভাজবেন, কিভাবে এই মেশিনগুলো চালাবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা এই মেশিনটি স্থাপন করেছি। এখানে মহিলা মানুষও এই মেশিনটি চালাতে পারছেন এবং তাদেরকে আমরা শিখিয়ে দিয়েছি, অনেক সুন্দর মুড়ি ভাজছেন।
এই মেশিনটিতে মুড়ি ভাজতে পুরুষ মহিলা সকলেই এই মেশিনটি চালাতে পারবেন। আর এইটা এই মেশিনটা চালানোর জন্য যে দক্ষ টেকনিশিয়ানের প্রয়োজন হয় তা আমরা দিয়ে আপনাদেরকে কাজ শিখিয়ে দেব। এই হাতে ভাজা মুড়ির মেশিনের মেন হচ্ছে কড়াই। আমাদের এখানে যে কড়াইগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে স্টিল কড়াই। এই কড়াইগুলোর দশ বছরের গ্যারান্টি রয়েছে। দশ বছরের মধ্যে যদি কড়াইগুলো ভেঙে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আমরা ফ্রিতে পরিবর্তন করে দেব। বাংলাদেশে অল্প টাকা ইনভেস্ট করে লাভজনক ব্যবসার মধ্যে সেটা হচ্ছে এই মুড়ির ব্যবসা। এই মেশিনটিতে মুড়ি ভেজে প্যাকেটিং করে বাজারজাতকরণ করতে পারবেন, ছোলা ভেজে প্যাকেটিং করে বাজারজাতকরণ করতে পারবেন, বাদাম ভেজে প্যাকেটিং করে বাজারজাতকরণ করতে পারবেন, সিমের বিচি ভেজে প্যাকেটিং করে বাজারজাতকরণ করতে পারবেন এবং এই মেশিনটি দিয়ে পাবলিকের চাউল ভেজেও আপনি ইনকাম করতে পারবেন। এক কেজি চাউল ভাজতে বিশ টাকা করে নেয়, তাতে প্রত্যেক দিন একশো কেজি চাউল ভাজলে একশো গুণ বিশ সমান সমান দুই হাজার টাকা ইনকাম করাও সম্ভব। হাতে ভাজা মুড়ির মেশিন যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন, এই মেশিনের সঙ্গে সকল কিছু আমরা দিয়ে থাকি। মোটর থেকে শুরু করে চালনা থেকে শুরু করে এ টু জেড মেশিন বাবদ সব কিছুই আমরা নাট বোল্ট থেকে শুরু করে এ টু জেড আমরা দিয়ে দেব। যারা এই হাতে ভাজা মুড়ির মেশিন ক্রয় করতে চান এবং আরও বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আলালমেশিনারি, কুষ্টিয়া। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।